আল্লাহ তাকে
দরকারে বই একদার থুয়ে তো টাকা দিয়ে দিবি, যাই ভেজাল যাবে।
থুইয়ে দেওয়া লাগবে কিসের লিগে তো বোধা না লাগাইলে কি হবে? মাহাজনে লাগে।
তোমার
দেখ ওই যে ছবি তোলে, ছবি তোলে।
দাদা হাসি দাও একটু। চাও
এদিক তাকা বড়া।
মাছ কোয়ান্তা লইছিল হাসি কি, তোমার তো দাঁত নাই।
এই না কর কর কর।
এই যেমন কাঁচামালের নাসির খালি শ্বশুর বাড়ি টান গেন গে জোলাত বান্ধে, এই যে ইয়ে শ্বশুর বাড়ি কেনাতা। রবি কাকা দোকানদার,
লাভ নাই।
একটা চালানো লোক ভাই, শান্তির লোক,
শান্তির লোক অশান্তি বাদাইও না।
রুড়ি বেচার লোক লিটেন, এই যে খদ্দের, আর এই যে তার সেক্রেটারি, এই যে ডাইল রান্ধে,
বড়ই দেখা
এই যে লিটনের বড়ই সব পাথর ব্যস্ত, এই যে সবাই পাথর ব্যস্ত। গ্রামের সব বড় কিসের মানে এই জায়গা না। ও তাও রাত তো কোপাইতে কোপাইতে আগ হয়ে গেছে। তারপর তরিকুল ও শিকদার, তারপর আলামিন, ও এদের বুড়া করার নাম কই লাভ নেই, খালি খালি আজ বাদে কাল পাওয়া যাবে কবরের ভিতরে চল গিয়ে। আর ভাই আগ গইয়া কই দিতে লাগছে দেখো, ভাই ভালোই বড় না, সেদিন আরো বড় ছিল গো। হুম, গ্রামের পরিবেশ দেখেন, এই যে পাথর উঠাইতে লাগছে, এই যে পাথর, আর এই যে ধান লাগাইতে লাগছে দেখেন। এটা ধর ওই মাথার তো ভাই ওই যায়, ওই দুজন লোক নিতেছে, আর এই সেই মাথার এই মাথাটা হতে এই যে ধান লাগাইতেছে। আজকে নতুন একটা পার্টি পাইছি, আরে আমরা বর্ডার কই বলে না, ওই যে ওটুক দিন ভর উঠিয়ে থাকবে তা মাজা ব্যথা হবে না। আর এই দেখেন এই যে সেই আগের সেইগুলো লোক, আর ওর মতন আর একটা আছে কিন্তু অত একটু সাইজ একটু লম্বা। এই যে এই যে এই যে, আর এই যে কোনায় একজন নতুন নতুন প্যাসেঞ্জার আজকে আজকে এক গ্রুপের ভিতরে ঢুকছে, একজন নাই, খালি রিয়ান।